অর্থাৎ জাহান্নামের লাকড়ি। আগুন জ্বলার জন্য বিভিন্ন জিনিস প্রয়োজন হয়, আগুন নিজে নিজে চলে না। কাপড়ের মধ্যে লাগলে কাপড়কে জ্বালায়, কাঠের মধ্যে লাগলে কাঠকে জ্বালায়। জাহান্নামের মধ্যে যে আগুন জ্বলবে এটা কাকে দিয়ে জ্বালানো হবে? আল্লাহ তাআলা সূরা তাহরিমের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, এখানে জ্বলবে মানুষ আর পাথর, এখানে জ্বলবে মানুষ আর পাথর। করে তার ঘরে আসার তৌফিক দান করেছেন। তার দরবার আলী শানের মধ্যে সকলে শুকরিয়া জানাই, অন্তর থেকে বলি আলহামদুলিল্লাহ। কেমন যেন আল্লাহ তাআলা অত্র এলাকার মধ্য থেকে আমাকে আপনাকে বাছাই করেছেন, আমাকে আপনাকে ছাঁটাই করে মসজিদের মধ্যে এনেছেন। এভাবে যদি প্রতি ওয়াক্তে যদি আল্লাহ তাআলা আমাদেরকে যদি মসজিদে এনে আনতেন, এভাবে প্রতিটা সময় যদি আমাদেরকে তিনি দ্বীনের উপরে রাখতেন, তিনি যদি আমাদেরকে দ্বীনের উপরে রাখেন তার তো কোনো ক্ষতি হবে না। কিন্তু তিনি যদি আমাদেরকে দ্বীনের উপরে না রাখেন তার তো তেমন কোনো লাভও হবে না। তাহলে কেন রাখেন না, কেন রাখেন? আল্লাহ পাক রব্বুল আলামিন তার জবাব দিয়েছেন সূরা আলার মধ্যে, তার জবাব দিয়েছেন সূরা শামসের মধ্যে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কদ আফলাহা মান যাক্কাহা ওয়াকাদ খাবা মান দাসসাহা। তার আগে আল্লাহ তাআলা বলেছেন ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা, আমি তাকে মসজিদে আসার, দ্বীনের উপরে চলার মানসিকতাও দিয়েছি, আবার না চলার মতো মেজাজও আমি আল্লাহ তাআলা তাকে দান করেছি। এ দুইটা যদি আমি তাকে যদি না দিতাম তাহলে তাকে আমি পরিপূর্ণ পরীক্ষা করতে পারতাম না। আল্লাহ পাক আমাকে আপনাকে দুনিয়াতে পাঠিয়েছেন পরীক্ষা করার জন্য, কে কতটুকু আল্লাহ তাআলাকে আল্লাহ বলে মানি, কে কতটুকু আল্লাহ তাআলাকে আল্লাহ মানার পরে রব বলে মানি, কে কতটুকু আল্লাহ তাআলাকে রব মানার পরে আমার সমস্ত কার্বন কার্যনির্বাহ প্রদানকারী হিসেবে জানি, এই সব কিছুর ক্ষমতার উৎস কে, এগুলো বিশ্বাস করি। এগুলোকে আল্লাহ তাআলা পরীক্ষা করার জন্যই আমাদেরকে দুনিয়ার জমিনের মধ্যে পাঠিয়েছেন। এর উপরে ভিত্তি করেই পরকালে জান্নাত আর জাহান্নামের ফয়সালা করবেন। সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিনের মধ্যে যদি পরীক্ষা করার জন্য যদি আমাদেরকে না পাঠাতেন, তাহলে আমার গুনাহ করার শক্তি আছে, নেকি করারও শক্তি আছে। দুইটার মধ্যে আল্লাহ তাআলা বান্দাকে, দোনোটার মধ্যে আল্লাহ তাআলা সফলতা দিবেন। একটা সফলতা বান্দার জন্য ক্ষতিকারক, আরেকটা সফলতা বান্দার জন্য প্রকৃত সফলতা, জাহান্নাম থেকে মুক্তির কারণ। সুবহানাল্লাহ। বান্দা যেটা চায় আল্লাহ তাআলা বান্দাকে সেটা দিয়ে দিবেন, কিন্তু আল্লাহ তাআলা বান্দাকে, বান্দা যেন ভালোটা চায়, ভালোটা যেন কামনা করে, এজন্য আল্লাহ তাআলা কোরআন দিয়েছেন, নবী দিয়েছেন, নবীর হাদিস দিয়েছেন। এভাবে বয়ান, বক্তৃতা, এভাবে একে অপরকে দ্বীনি কথাবার্তা বলার ব্যবস্থাপনা আল্লাহ তাআলা চালু রেখেছেন, যাতে করে মানুষ যেন মন্দটাকে বিসর্জন দিয়ে ভালোটাকে যেন প্রাধান্য দিয়ে আল্লাহর দরবারের মধ্যে যেন স্বয়ং সম্পূর্ণ একজন নেককার বান্দা হতে পারে, প্রকৃত মুমিন হতে পারে, প্রকৃত সফল কাম হতে পারে। এজন্য আল্লাহ তাআলা দুইটা দেওয়া সত্ত্বেও ভালোটাকে বোঝার জন্য অনেক রাস্তাও আল্লাহ তাআলা তৈরি করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এত রাস্তার পরেও যদি কোনো বান্দা যদি নিজেকে যদি বিপদগামী যদি রাখে, তাহলে আল্লাহ বলেন, যাও, তোমার মতো মানুষ দ্বারাই আমি আমার জাহান্নামের খোরাক বানাবো। বলেন নাউযুবিল্লাহ। জাহান্নামে তো মানুষরাই যাবে। আল্লাহ তাআলা তার প্রমাণ করেছেন, ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, জাহান্নামের ইন্ধন অর্থাৎ জাহান্নামের লাকড়ি। আগুন জ্বলার জন্য বিভিন্ন জিনিস প্রয়োজন হয়, আগুন নিজে নিজে চলে না। কাপড়ের মধ্যে লাগলে কাপড়কে জ্বালায়, কাঠের মধ্যে লাগলে কাঠকে জ্বালায়। জাহান্নামের মধ্যে যে আগুন জ্বলবে, এটা কাকে দিয়ে জ্বালানো হবে? আল্লাহ তাআলা সূরা তাহরিমের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, এখানে জ্বলবে মানুষ আর পাথর। এখানে জ্বলবে মানুষ আর পাথর। ওই মানুষগুলো কারা? যারা নিজের খাহেশাতে নফসানিকে প্রাধান্য দেয়, মন যা চায় তাই করে, মন যেভাবে ডিরেকশন দেয় সেভাবেই চলে, মন যেদিকে যেতে বলে সেদিকেই যায়, মন যা করতে বলে তাই করে, মন যেটা ভালো লাগে সেটাই করে। কিন্তু একটা বারের জন্য আমার মন যা চায় আমার রব কি তা চায় কিনা, আমার মন যেদিকে যেতে বলে আমার রব কি সেদিকে যাওয়া পছন্দ করি কিনা, আমার মন যাহা বলতে বলে আমার রব কি এই জবান সেটার জন্য কি আমাকে জবান দান করেছেন কিনা, একটা বারের জন্য এই মানুষটা চিন্তা করে না। যেই চিন্তা না করে আল্লাহ তাআলা বলেন, যাও আমি তোমাকে সেই রাস্তায় সফলতা দিলাম তুমি যেটা চাচ্ছ। আবার যেই মানুষ কষ্ট করে বাধা বিপত্তিকে অতিক্রম করে, বাবা পছন্দ করে না, মা পছন্দ করে না, স্ত্রী পছন্দ করে না, বন্ধু বান্ধবরা পছন্দ করে না, কেউ তাকে পছন্দ করে না, কারণ সে দিনদার হতে চায়, সে নামাজ পড়তে চায়, সে চেহারায় দাড়ি রাখতে চায়, সে আল্লাহর পথে চলতে চায়। সবাই তাকে অপছন্দ করে, তাকে ট্রল করে, তাকে ক্রিটিসাইজ করে, তাকে নিয়ে বিভিন্ন রকমের মন্তব্য করে। এত কিছুর পরে তার দিলের মধ্যে সবাই তো একদিন আমাকে ছেড়ে যাবে, সবাই তো একদিন আমাকে ভুলে যাবে, আজকে সবাইকে ভুলে যাব আমি, সবাই আমাকে ভুলে যাবে, কিন্তু যিনি আমাকে কখনোই ভুলেন না, কখনোই ভুলবেন না, আজকে তাদের দিকে তাকায় আমি তাকে অসন্তুষ্ট করব না, এটা হতে পারে না। যারা আমাকে ভুলে যায় তারা যতই ট্রল করুক, যিনি আমার একাকিত্বের সময় আমার কবরে, আমার মিজানে, আমার হাসরে, আমার পুলসিরাতে, আমার মায়ের গর্ভে যিনি আমাকে একাকিত্বের সময় লালন পালন করেছেন, জোরে বলেন তো তিনি কে? তাকে আমি অসন্তুষ্ট করতে পারি না। সুতরাং যতই বাধা বিপত্তি আসুক আমি দিনের উপরে চলবই, আমি নামাজ পড়বই, আমি সঠিক পথে থাকবই। এতে করে বন্ধু বান্ধব থাকলে থাকুক, না থাকলে যাক, তাতে আমার কোনো কিছু যায় আসে না। আল্লাহ বলেন তার জন্যই আমি আল্লাহ তাআলা তৈরি করে রেখে দিয়েছি এমন জান্নাত, যেই জান্নাতের পাদদেশ দিয়ে রকমারি নহর প্রবাহিত, দুধের নহর, মধুর নহর, পানীয় নহর, সে যা পান করতে চাইবে সমস্ত কিছু কল্পনা করতে দেরি হবে, তার সামনে সেটা প্রবাহিত হতে দেরি হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন জন্য কোরআনুল কারীমের সূরা নাজিয়াতের মধ্যে এই বিষয়টা স্পষ্ট করে আল্লাহ তাআলা প্রকাশ করে দিলেন, ফাআম্মা মান তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া। আজ দুনিয়ার জমিনের মধ্যে যারা উদ্যত প্রকাশ করে, যারা সীমালঙ্ঘন যারা করে, আল্লাহ পাকের বিধি বিধানকে যারা তোয়াক্কা করে না, তাদেরকে বলা হয় ফাআম্মা মান তাগা। আল্লাহর বিধি বিধানকে পরোয়া না করা, এটা হলো তাগা, অর্থাৎ উদ্যত প্রকাশ করা, ধৃষ্টতা প্রদর্শন করা, আল্লাহ তাআলার নাফরমানির রাস্তা বেছে নেওয়া, এটার অর্থ হলো ফাআম্মা মান তাগা। শুধুমাত্র সমাজের মধ্যে খুন খারাপি রাহাজানি করার অর্থ অবাধ্য হওয়া নয়। আল্লাহ তাআলা যা কিছু করতে বলেছেন ও মুমিন মুসলমান, সেটাকে না করা, সেটাকে উপেক্ষা করে চলা, সেটাকে কোনো রকমের চিন্তা গবেষণা পরোয়া না করা, এটার অর্থই হলো সমাজের মধ্যে আল্লাহ তাআলার নাফরমানি সীমা লঙ্ঘন করা। আর এটাকে যারা করবে, এটার অর্থই হলো দুনিয়াকে প্রাধান্য দেওয়া। ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া, যারা আল্লাহর নাফরমানি করবে, আল্লাহর সীমা লঙ্ঘন করবে, উদ্ধত প্রকাশ করবে, প্রকারান্তরে এটা করার অর্থ হলো ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া, দুনিয়াটাকে প্রায়োরিটি দেওয়া, দুনিয়াকে প্রাধান্য দেওয়া। অর্থাৎ আমার মন চায় নামাজ পড়তে না, আমি নামাজ পড়ব না, না পড়াটা হলো দুনিয়া আর পড়াটা হলো আখেরাত। যে ব্যক্তি নামাজ পড়লো আখেরাতকে প্রাধান্য দিল, আর যে নামাজ পড়ে নাই সে কেমন যেন দুনিয়াকে প্রাধান্য দিল, যদিও সে একজন রাস্তার ফকির। রাস্তার ফকির, টাকা পয়সা নাই, সে দুনিয়াকে প্রাধান্য দেয়। নামাজ পড়তে সুযোগ আছে কিন্তু নামাজ পড়ে না। নামাজ না পড়াটা, মন চায় নামাজ পড়ো না, মন বলে নামাজ পড়লে কি হবে? একটা দৃষ্টান্ত, মন বলে নামাজ দিয়ে কি হবে? কত মানুষই নামাজ পড়তেছে, তুমি একজন নামাজ না পড়লে কি হবে? আরে জানো না আল্লাহ তো রহমান, তিনি তো দয়ালু, তিনি মাফ করে দিবেন। এত সহজে মাফ করবেন না। এই যে মনকে এখানে প্রাধান্য দেওয়া, মন মতো চলা, আর আমার আল্লাহ বলেছেন আকিমুস সালাতা, নামাজ পড়ো। আল্লাহ বললেন নামাজ পড়তে, মন বলতেছে পড়ো না, পড়া লাগবে না। এখন এই না পড়াটাই হলো দুনিয়াকে প্রাধান্য দেওয়া। যার দুনিয়াতে যতটুকু অবস্থান, অতটুকু অবস্থানকে প্রাধান্য দেওয়াটাই হলো দুনিয়াকে প্রাধান্য দেওয়া।
একজন কোটিপতি, সে কোটি টাকাকে আরো দুই কোটিতে রূপান্তরিত করতে চায়, ওটা যেমন তার দুনিয়া দুনিয়া। একজন পথের ফকির, একজন দীন দরিদ্র, অসহায়, তার কিছুই নাই, কিন্তু দিন মানার সুযোগ আছে, দিন মানে না, এটাও তার জন্য দুনিয়া দুনিয়া করা। আল্লাহ পাক বলেন, এমন মানসিকতা যার থাকবে সে তো দুনিয়াকেই প্রাধান্য দিবে, আখেরাত করার তার কোনো সুযোগ নাই। আমি আল্লাহ তাআলা তোমাকে যদি দুনিয়ার জন্যই যদি বানাইতাম, পাঠাইতাম, তোমার দাদাকে জীবিত রাখতাম, তোমার পর দাদাকে জীবিত রাখতাম, সবাই দুনিয়াতে বেঁচে থাকতো। ফেরাউন, নমরুদ, হামান, কারুন, তারা দুনিয়াতে সবাই বেঁচে থাকতো, কারণ দুনিয়ার জন্য যদি আমি বানাইতাম। কিন্তু মনে রাখতে হবে, আল্লাহ আমাদেরকে দুনিয়ার জন্য বানান নাই। জোরে বলেন, আল্লাহ আমাদেরকে দুনিয়ার জন্য বানান নাই। বা এটা দিলের মধ্যে গেঁথে নিতে হবে, এটা অন্তরের মধ্যে এটাকে লিখে রাখতে হবে, আমাকে আল্লাহ দুনিয়ার জন্য বানান নাই, দুনিয়াতে থাকার জন্য আল্লাহ পাঠান নাই। আমি যেমন বাজারে যাই, বাজার করার জন্য সদাই এনে বাড়িতে ঘরের মধ্যে ভোগ করার জন্য বাজারে যাই, বাজারে থাকার জন্য যাই না। আল্লাহ পাক ও দুনিয়ার বাজারের মধ্যে আমাকে আপনাকে পাঠিয়েছেন থাকার জন্য না, দিল লাগার জন্য নয়, অন্তর দেওয়ার জন্য নয়। এখান থেকে কিছু সামান পত্র জোগাড় করে ওই আখেরাতের প্রস্তুতি গ্রহণ করার জন্য, ওখানে গিয়ে এখানকার সরু সামানগুলো ভোগ করার জন্য, উপভোগ করার জন্য আল্লাহ তাআলা আমাকে আপনাকে দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? কিন্তু এখানে এসে যে এই কথাটাকে ভুলে যায়, আমাকে আল্লাহ দুনিয়ার জন্য পাঠান নাই, এই কথাটাকে যে ভুলে যায়, সুতরাং সে আখেরাতের কোনো কাজ করার তার কোনো মানসিকতা, টেন্ডেন্সি, সুযোগ, থিওরি, কোনো ফিকির তার মাথার মধ্যে আসবে না। তখন সে কাউকে খুন করবে না, কাউকে হত্যা করবে না, কারো জায়গা জমি দখল করবে না, একথা ঠিক, কিন্তু তার দ্বারা নামাজ পড়া হবে না, হালাল খাওয়া হবে না, জিকির করা হবে না, তাসবিহ পড়া হবে না, কোনো কিছু ভালো কোনো কিছু করা তার দ্বারা সুযোগ হবে না। সে কাউকে মারে না, কাটে না, কিছু করে না, অন্যায় করে না, কিন্তু সে নিজের জীবনটাকে তছনছ করে দিতেছে, ধ্বংস করে দিচ্ছে। তার নিজের জীবনকে সে দৈনন্দিন কেমন যেন খাহেশাতে নফসানি নামক অস্ত্র দিয়ে দিয়ে সে হত্যা করতেছে, জবাই করতেছে। কথা বলেন ঠিক না বেঠিক?
খুব ভালো করে বুঝেন কথাগুলো। একজন মানুষ কোনো মানুষকে কষ্ট দেয় না ঠিক, কিন্তু সে যখন তার মালিকের কোনো হুকুম মানতেছে না, এর মাধ্যমে সে তার নিজের জীবনকে ধ্বংস করতেছে, নিজের জীবনের ক্ষতি করতেছে, নিজের জীবনের প্রতি জুলুম করতেছে, নিজের জীবনের প্রতি অবিচার করতেছে একজন মানুষ। এটাই হলো দুনিয়াকে প্রাধান্য দেওয়া, প্রায়োরিটি দেওয়া। মরণের পরে তার কি অবস্থা হবে, আমরা সবাই মৃত্যুকে বিশ্বাস করি, করি না? কেমন বিশ্বাস করি? মরতে হবে, তাই তো? আমরা এভাবেই সবাই, যে কেউ সবাই বিশ্বাস করি ভাই মৃত্যু একদিন আছে, কিন্তু কিন্তু আমি বলবো এই বিশ্বাস করাটা যথেষ্ট নয়। আমার একদিন মৃত্যু হবে, শুধু এতটুকু যথেষ্ট মনে করা যাবে না। এতটুকু বিশ্বাস করলে কি হবে? দুনিয়ার জিন্দিগির মধ্যে অন্য ধর্ম অবলম্বী বিধর্মী যারা আছে, বেঈমান নাস্তিক মুরতাদেরা, তারাও বিশ্বাস করে মৃত্যুবরণ করতে হবে, দুনিয়াতে কেউ থাকে না, সবাই বিশ্বাস করে। কিন্তু মুমিন মুসলমানের বিশ্বাস আর অন্য সাধারণের বিশ্বাসের মধ্যে পার্থক্য হলো, ওই মানুষটা বিশ্বাস করে মরণের পরে আর কিছুই নাই, কিন্তু মুমিন বিশ্বাস করে মরণের পরে তার রবের সামনে দাঁড়াতে হয়। কথা বলেন ঠিক কিনা? মুমিন বিশ্বাস করে মরণের পরে তার রবের সামনে দাঁড়াতেই হবে তাকে। বারো বছরের জিন্দিগি থেকে নিয়ে প্রাপ্তবয়স্ক হওয়ার পর থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত সে কোথায় কি করেছে, কখন কি কথা বলেছে, কিভাবে কামাই রুজি করেছে, কিভাবে সম্পদ উপার্জন করেছে, আবার কিভাবে সম্পদগুলো ব্যয় করেছে, তার রবের সামনে তাকে হিসাব দিতে হবে। এভাবে মৃত্যুকে বিশ্বাস করার অর্থ হলো প্রকৃত অর্থে ইমানের পরিচয় দেওয়া। এভাবে আমরা মৃত্যুকে বিশ্বাস করি কয়জন? বুকে হাত দিয়ে দেখি। এভাবে যদি আমি মৃত্যুকে বিশ্বাস করতাম, আসরের সময় যখন মুয়াজ্জিন যখন বলে আল্লাহু আকবার আল্লাহু আকবার, আমি যত বড় দোকানদার, আমি তখন বলতাম দোকান আমার বড় নয়, আমার আল্লাহ সবচাইতে বড়। কথা বলেন ঠিক কিনা? মুয়াজ্জিন যখন বলে হাইয়া আলাস সালাহ, যখন বলে হাইয়া আলাল ফালাহ, তখন আমি মনে যদি বিশ্বাস করতাম মৃত্যুকে এভাবে, আমি তখন মুয়াজ্জিনের সাথে সাথে একথা বলতাম, এই দোকান আমার সফলতা নয়, এই দোকানের মধ্যে প্রকৃত সফলতা আমার নাই, ব্যবসার মধ্যে নাই, এই চাকরির মধ্যে আমার প্রকৃত সফলতা নাই। আমি যাই যাই নামাজের মধ্যে দাঁড়াই, আমি অজু বানাই, অজু বানায়া আমি আমার রবের সামনে দাঁড়ায়া দাঁড়ায়া যদি কিছু কথাবার্তা বলতে পারি, দুইটা সেজদা যদি রবের কুদরতি পায়ের মধ্যে দিতে পারি, এটাই হলো আমার প্রকৃত সফলতা। এটার নাম হলো আমার মৃত্যু হবে, মৃত্যুকে বিশ্বাস করা। কথা বলেন ঠিক কিনা? আরে আকিল না হো গাফিল তুঝে দুনিয়া সে জানা হ্যায়, এক দিন ভি আপনা মুখ খুদা কে পাস দেখানা হ্যায়। হে জ্ঞানী গুণী মহাজ্ঞানী, বিশ্বাস করো তোমার একদিন মৃত্যু হবে, মাটির সাথে মিশে যাবে না। তোমার দেহটা মাটির সাথে মিশে যাবে, কিন্তু তোমার আত্মাটা মাটির সাথে মিশবে না। তোমার দেহটা মাটির সাথে পচে গলে চলে যাবে, শেষ হয়ে যাবে, তুমি একদিন নিঃশেষ হয়ে যাবে। তোমার অহমিকা, দাম্ভিকতা, চেহারার সৌন্দর্য, দেহের দৈহিকতা, দেহের বরত্ব, তোমার বডি ফিটনেস, তোমার সব কিছু মাটির সাথে মিশে যাবে, পচে গলে সব কিছু নষ্ট হয়ে যাবে। কিন্তু তোমাকে আল্লাহ তাআলা যেই বস্তুর মাধ্যমে তোমার দাম বাড়াইলেন সন্তানের কাছে, যেই বস্তুর মাধ্যমে তোমার দাম বাড়াইলেন তোমার স্ত্রীর কাছে, যেই বস্তুর মাধ্যমে তোমার দাম বাড়াইলেন তোমার শ্রমিকদের কাছে, ওই বস্তুটার কোনোদিন মৃত্যু নাই। ওটা তোমার আল্লাহর দরবারের মধ্যে আল্লাহর কাছে সংরক্ষিত থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আরে আকিল না হো গাফিল তুঝে দুনিয়া সে জানা হ্যায়, তোমাকে এই দুনিয়ার জমিন ছেড়ে চলে যেতে হবে। একদিন ভি আপনা মুহ, একদিন তোমার এই চেহারাটা, নিজের চেহারা, যেই চেহারা দিয়ে আজকে তুমি অন্যায় অপরাধ করো, যেই চেহারাটাকে তুমি মানুষের সামনে ফেস ভ্যালু বানাও, যেই চেহারাটাকে তুমি বলো গিয়ে আমাকে চিনো কিনা, ধমক দাও, দাম্ভিকতা দেখাও, অহংকার দেখাও, এই চেহারাটা একদিন ওই রবের সামনে উপস্থিত হয়ে যাবে। এমনি উপস্থিত হবে না, এমনিতে দাঁড়ায় থাকবে না। ওই রবের সামনে তখন তোমাকে গোটা জিন্দিগির কর্মকাণ্ড সম্পর্কে তোমাকে জবাব দিতে হবে। তিনি প্রশ্ন করবেন, তুমি উত্তর দিবে, তবে মন মতো উত্তর দেওয়া চলবে না। অঙ্গ প্রত্যঙ্গ থেকে অটোমেটিক কর্ম যেমন সেভাবেই উত্তর চলে যাবে। সুবহানাল্লাহ।
কর্ম যেমন হবে, হাতের কর্ম ভালো হলে হাত থেকে ভালো জবাব চাবে। যদি জবানের কর্ম যদি ভালো যদি হয়, জবান দিয়ে ভালো উত্তর বের হবে। মাথার যদি দেমাগের চিন্তাধারা যদি ভালো যদি থাকে, দেমাগের উত্তরটাও ভালো আসবে। পায়ে দিয়ে ভালো পথে চলা যদি হয়, তাহলে পায়ের উত্তরটাও আল্লাহর দরবারের মধ্যে অটোমেটিকভাবে সব কিছুর সারাংশ উত্তর হবে। রাদিতু বিল্লাহি রাব্বাও ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ও মুমিন মুসলমান, তুমি মৃত্যুকে বিশ্বাস করো, এভাবে বিশ্বাস করো, মরণের পরে তোমার রবের সামনে তোমাকে দাঁড়াতে হবে। তোমার রব বলে দিল। এভাবে যদি তুমি যদি মৃত্যুকে যদি বিশ্বাস করো, তোমার দিলের মধ্যে রবের ভয় থাকবে। তিনি বলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া। যে ব্যক্তি তার রবের সামনে দাঁড়ায় তাকে হিসাব দিতে হবে, এই ভয় তার দিলের মধ্যে আছে। এই ভয়ের কারণে মন চায় যা ইচ্ছা তা করা, কিন্তু সে সব কিছু করে না। সে সব সময় বলে, শজর মে হাজার মে তেরে রঙ্গ বু হ্যায়, শজর মে হাজার মে তেরে রঙ্গ বু হ্যায়, जिधर देखता हूँ उधर तू है तू है, जिधर देखता हूँ उधर तू है तू है। আমি যেদিকে তাকাই আমি দেখতেছি দুনিয়ার কেউ আমাকে পর্যবেক্ষণ করে না, আমার আল্লাহ আরশ আজিম থেকে তার কুদরতি নজর দিয়ে আমার দিকে তাকায় আছে। আমি কোন পথে চলি, আমি কিভাবে চলি, আমি কি কাজ করি, কোন কথাবার্তাগুলো বলি, কেমন যেন আমার আল্লাহ আমাকে আরশ আজিম থেকে তিনি অবলোকন করতেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ও মুমিন মুসলমান ভাই, এভাবে আমার নিজের জিন্দেগির মাইন্ড সেট আপটাকে পরিবর্তন যদি করতে পারি, আমার আল্লাহ সাথে সাথে রেজাল্ট আউট করে দিলেন। দুনিয়ার জিন্দিগির মধ্যে আপনি পরিতৃপ্ত হন, সন্তুষ্ট হন, স্যাটিসফাই হয়ে যান, আত্মতৃপ্তি গ্রহণ করেন। আল্লাহ তাআলা বলতেছেন, ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, তোমার মতো একজন নগণ্য মানুষের ঠিকানা আমি আল্লাহর দরবারের মধ্যে জান্নাতুল ফেরদাউস। আরে তোমার জন্য আমি আল্লাহ বানিয়ে রাখছি জান্নাত। দুনিয়াতে কেউ তোমাকে চেনে না, কেউ তোমাকে বোঝে না, আমি আল্লাহ তোমাকে চিনি, তোমাকে বুঝি। জোরে বলেন না সুবহানাল্লাহ।
এজন্য ভাইও, আজকে জুমার উদ্দেশ্য হলো আমরা দিন দিন দুনিয়াটাকে দুনিয়াটাকেই চিনতেছি, কিন্তু আল্লাহ তাআলাকে চিনি না। আমার আল্লাহ তাআলা আমাকে কত কিছু দিলেন, কত নাজ নিয়ামত দিলেন, এই সব কিছুকে পুঁজি করে আমি দিন দিন নাফরমানি আমার বাড়তেছে, অপরাধ বাড়তেছে। একটা বারের জন্য ইতাআত কেন বাড়ে না? আল্লাহর আনুগত্য কেন আমি বাড়াইতে পারছি না? আজকে থেকে প্রতিজ্ঞাবদ্ধ হই। আমি মৃত্যুকে যেমন বিশ্বাস করি, আমি সাথে সাথে এটার সাথে একটু সংযুক্ত করব। আজকে থেকে মৃত্যু আমার হবে এ কথা তো সবাই বিশ্বাস করি, কিন্তু এটার সাথে সাথে একটু সংযুক্ত করি, আমার মৃত্যু তো হবে, তবে মৃত্যুর পরে আল্লাহর দরবারে আমাকে আমার গোটা কর্ম সম্পর্কে জবাব দিতে হবে, এই কথাটাকে সাথে নিয়ে মৃত্যুকে বিশ্বাস করব। এভাবে যদি আমি বিশ্বাস করি, এই বিশ্বাসের দ্বারা আমার হেদায়েত আসবে। অন্যথায় শুধুমাত্র আমার বিশ্বাস, নাস্তিকতার বিশ্বাস একরকম হবে, এই মৃত্যুর বিশ্বাসের দ্বারা দিলে ভয় আসবে না। দিলে যতক্ষণ ভয় না আসবে ততক্ষণ আমি অপরাধী কর্মকাণ্ড থেকে বিরত থাকা, ফিরে আসা আমার দ্বারা সম্ভব হবে না। আল্লাহ পাক আমাদের সকলকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুন।